যেসব বড় বাণিজ্য চুক্তি হয়েছে সেদিকে ভারত কিছুটা অবাধ্য। আমরা রাশিয়ান তেল কেনার জন্য ভারতীয়দের ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি এবং আমি দেখতে পাচ্ছি যদি পরিস্থিতি ঠিকঠাক না হয় তাহলে নিষেধাজ্ঞা বা সেকেন্ডারি শুল্ক বাড়তে পারে, এমনই হুঁশিয়ারির কথা শুনিয়েছিলেন ট্রাম্পের সেক্রেটারি স্কট বেসেন্ট। আর এবার তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ঝামা ঘষে দিয়েছেন Shashi Tharoor. তিনি ট্রাম্পের এই সচিবকে আচ্ছা মতো দিয়েছেন, বলেছেন অন্যায়ের প্রতি নম্র, বিনয়ী বা সহানুভূতিশীল হওয়ার চেয়ে অবাধ্য হওয়া অনেক ভালো। রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার জন্য ভারতের ওপর ভারী শুল্ক আরোপের হুঁশিয়ারি ক্রমাগত দিয়ে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. রাশিয়া এবং ভারতকে এক সরলরেখায় রেখে দুই দেশের অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ করেছিলেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই হুমকির পর রাশিয়ার সঙ্গে ভারতের ব্যবসায়িক সম্পর্কে কোনো ছেদ পড়েনি, বরং তারা বাণিজ্যিক বন্ধুত্বের সম্পর্ককে মজবুত করার চেষ্টা করছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার একটি অনুষ্ঠানে মিস্টার বেসেন্ট অক্টোবরের শেষের দিকে সমস্ত শুল্ক এবং বাণিজ্য চুক্তি সম্পন্ন করার বিষয়ে এক প্রশ্নের জবাবে বলেন, আমি মনে করি আমরা ভালো পজিশনে আছি। যেসব বড় বাণিজ্য চুক্তি হয়েছে সেদিকে ভারত কিছুটা অবাধ্য। আমরা রাশিয়ান তেল কেনার জন্য ভারতীয়দের ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি এবং আমি দেখতে পাচ্ছি যদি পরিস্থিতি ঠিকঠাক না হয় তাহলে নিষেধাজ্ঞা বা সেকেন্ডারি শুল্ক বাড়তে পারে। চলুন এবারে গ্রাফিক্সের মাধ্যমে কয়েকটি বিষয় দেখে নেওয়া যাক। আমেরিকার নর্থ সচিব স্কট বেসেন্টের মন্তব্য, আমি মনে করি আমরা ভালো পজিশনে আছি। যেসব বড় বাণিজ্য চুক্তি হয়েছে সেদিকে ভারত কিছুটা অবাধ্য। আমরা রাশিয়ান তেল কেনার জন্য ভারতীয়দের ওপরে সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। আমি দেখতে পাচ্ছি যদি পরিস্থিতি ঠিকঠাক না হয় তাহলে নিষেধাজ্ঞা বা সেকেন্ডারি শুল্ক বাড়তে পারে। এই ঘটনার পরও ভারত হাত পা গুটিয়ে বসে নেই। ট্রাম্পের সচিবের মুখে ঝামা ঘষে দিয়েছেন Congress সাংসদ Shashi Tharoor. Congress সাংসদ Shashi Tharoor বৃহস্পতিবার আমেরিকার অর্থ সচিব স্কট বেসেন্টের মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন। এক্স হ্যান্ডেলে একটি পোস্টের মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে Shashi Tharoor বলেন, আমি শুনছি কিছু লোক ভারতকে অবাধ্য বলে অভিযোগ করছে। আমি বলি অন্যায়ের প্রতি নম্র, বিনয়ী বা সহানুভূতিশীল হওয়ার চেয়ে অবাধ্য হওয়া অনেক ভালো।
আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump অভিযোগ করেছিলেন যে ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে রাশিয়াকে যুদ্ধে সাহায্য করছে, এই কারণে ইউক্রেনে অনেক মানুষ মারা যাচ্ছে। এর আগে ট্রাম্প ভারতের ওপর 25% শুল্ক আরোপের ঘোষণা করেন। পরে ট্রাম্প বলেছিলেন, ভারত একটি ভালো বাণিজ্য অংশীদার নয়, তাই আমরা তাদের সঙ্গে খুব বেশি ব্যবসা করি না। আমরা তাদের ওপর 25% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিলাম, তবে আমার মনে হয় আগামী 24 ঘন্টার মধ্যে আমরা তাদের ওপর আরও অনেক বেশি শুল্ক আরোপ করতে যাচ্ছি। এরপরে দেখা যায় ভারতের ওপর মোট 50% Tariff লাগু করে ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনায় ট্রাম্পের অভিযোগের প্রেক্ষিতে ভারত আমেরিকাকে পাল্টা বলেছে যে আমেরিকা নিজেই রাশিয়ার সঙ্গে প্রচুর ব্যবসা করছে। ভারতের বিদেশ মন্ত্রকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে যে যে কোনো প্রধান অর্থনীতির মতো ভারতও তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে 2022 সালে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছিল, তখন আমেরিকায় চেয়েছিল যে ভারত সস্তায় রাশিয়ান তেল কিনুক, যাতে আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম স্থিতিশীল থাকে। ইউএস অর্থ সচিব স্কট বেসেন্ট বলেছেন, আমি মনে করি আমরা ভালো পজিশনে আছি। যেসব বড় বাণিজ্য চুক্তি হয়েছে সেদিকে ভারত কিছুটা অবাধ্য। আমরা রাশিয়ান তেল কেনার জন্য ভারতীয়দের ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। আমি দেখতে পাচ্ছি যদি পরিস্থিতি ঠিকঠাক না হয় তাহলে নিষেধাজ্ঞা বা সেকেন্ডারি শুল্ক বাড়তে পারে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।